আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা এনজিওতে চাকরি করতে চান তাদের জন্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের ভিডিওতে চলে আসলাম। তো প্রতিষ্ঠানের নাম হচ্ছে পল্লী বিকাশ কেন্দ্র পিবিকে। তারা জরুরি একটি বন্ধুরা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের নিজস্ব অর্থায়নে পরিচালিত একটি জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা পল্লী বিকাশ কেন্দ্র। তো সংস্থার ক্ষুদ্র ঋণ কার্যক্রম সম্প্রসারণের লক্ষ্যে গ্রাম পর্যায়ে কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিকট থেকে তারা দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি পদের নাম হয়েছে ট্রেনিং Fild Officer ক্ষুদ্র ঋণ কার্যক্রম। আর এখানে তারা 50 জন লোক নিয়োগ করবে তাদের ট্রেনিং Fild Officer ক্ষুদ্র ঋণ কার্যক্রম এই পদটিতে। তো যে সকল ভাই বন্ধুরা ট্রেনিং Fild Officer পল্লী বিকাশ কেন্দ্রে এই পদটিতে চাকরি করতে চান, আশা করি আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং My Tech Bangla চ্যানেল নতুন হলে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ট্রেনিং Fild Officer ক্ষুদ্র ঋণ কার্যক্রম, এখানে আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি কর্মস্থল হবে কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, কুমিল্লা ও ঢাকা জেলার যে কোনো স্থানে আপনাকে নিয়োগ তারা দিতে পারে। ট্রেনিং Fild Officer পল্লী বিকাশ কেন্দ্রে শিক্ষকতা যোগ্যতা আপনাকে প্রয়োজন হবে। প্রার্থীকে অবশ্যই কমপক্ষে দুটি পরীক্ষায় দ্বিতীয় বিভাগ সহ স্নাতক বা স্নাতকোত্তর পাশ আপনাকে হতে হবে এবং ট্রেনিং Fild Officer পদে আপনার অভিজ্ঞতার কথা উল্লেখ করেছে। অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে ক্যারিয়ার গড়ার আগ্রহ থাকতে হবে। পাশাপাশি জাতীয় পর্যায়ে যে কোনো স্বনামধন্য এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে Fild Officer আর লোন অফিসার পদে 6 থেকে 1 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার হিসেবে বিবেচনা করা হবে আপনাকে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন, যাদের 6 থেকে 1 বছরের অভিজ্ঞতা রয়েছে এই পদটিতে তারা কিন্তু অগ্রাধিকার পাবেন। বয়সের কথা উল্লেখ করেছে, একজন প্রার্থীকে তার অনূর্ধ্ব বয়স হতে হবে 35 বছর। 35 বছরের ব্যক্তিগুলো আর ট্রেনিং Fild Officer এই পদে সহজেই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া অন্যান্য দক্ষতা এবং যোগ্যতার কথা তারা উল্লেখ করেছে, প্রার্থীদের বাইসাইকেল, মোটরসাইকেল চালানোর পারদর্শী হতে হবে, পাশাপাশি বৈধ ড্রাইভিং বা মোটর ড্রাইভিং লাইসেন্স আপনাদের থাকতে হবে এবং নিজস্ব মোটরসাইকেল থাকতে হবে, অগ্রাধিকার হিসেবে বিবেচনা করা হবে। কম্পিউটার পরিচালনার দক্ষকে অগ্রাধিকার হিসেবে তারা বিশেষ বিবেচনা করবে, অর্থাৎ যে সকল ভাইদের কম্পিউটার পরিচালনা করতে পারেন তাদের কিন্তু ট্রেনিং Fild Officer হিসাবে অগ্রাধিকার প্রদান করা হবে। পাশাপাশি আপনাদের বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং নিজস্ব মোটরসাইকেল থাকলেও তারা অগ্রাধিকার প্রদান করবে। এরপরে রয়েছে নির্বাচিত প্রার্থীদের ট্রেনিং Fild Officer হিসেবে যোগদান করানো হবে। আর যোগদানের পরবর্তী 3 মাস প্রশিক্ষণকালীন এবং সফলভাবে প্রশিক্ষণ শেষে পরবর্তী 3 মাস শিক্ষানিবেশ কাল হিসেবে বিবেচনা করা হবে। শিক্ষানিবেশ কাল সফলভাবে সমাপ্ত হলে মূল্যায়নের ভিত্তিতে Fild Officer হিসেবে চাকরি স্থায়ীকরণ করা হবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যদি এখানে নিয়োগ পান, আপনাকে প্রথম 3 মাস মানে চাকরির প্রথম 3 মাস আপনাকে শিক্ষাকাল হিসাবে তারা প্রশিক্ষণকাল হিসাবে তারা ধরবে এবং আপনি যদি 3 মাস সঠিকভাবে চাকরি করতে পারেন তাহলে আপনার চাকরি Fild Officer হিসাবে স্থায়ীকরণ করবে পল্লী বিকাশ কেন্দ্র। তো বেতন ভাতাদের কথা উল্লেখ করেছে। বেতন ভাতা ট্রেনিং Fild Officer হিসেবে 3 মাস প্রশিক্ষণ কার্যকালে সর্বসাকুল্যে 15,000 টাকা আপনাকে পার মান্থ প্রদান করবে এবং অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষানিবেশ শেষের 3 মাস সর্বসাকুল্যে 18,000 টাকা। অর্থাৎ আপনি যদি একেবারে ফ্রেশ ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলে প্রথম 3 মাস আপনাকে পার মান্থ 15,000 টাকা করে প্রদান করবে এবং আপনার যদি 6 থেকে 1 বছরের অভিজ্ঞতা থেকে থাকে সেক্ষেত্রে আপনাকে প্রথম 3 মাস 18,000 টাকা করে তারা পার মান্থ আপনাকে বেতন প্রদান করবে। তো Fild Officer হিসেবে স্থায়ীকরণের পর সংস্থার বেতন কাঠামো মোতাবেক নির্ধারিত বেতন ভাতা হবে 24,200 টাকা এবং অন্যান্য সকল প্রকার ভাতা আলাদা আলাদাভাবে মাসিক বেতনের সাথে অন্তর্ভুক্ত নয়। এখানে অন্যান্য আরও অনেক সুযোগ সুবিধার কথা উল্লেখ করেছে। কর্মচারী কর্মীগণ সংস্থার নিয়ম অনুযায়ী মাসিক মোটরসাইকেল রক্ষণাবেক্ষণ এবং জ্বালানি ভাতা পাবেন, মোবাইল ক্লাব পাবেন, শাখা পর্যায়ে স্বল্প খরচের আবাসন সুবিধা পাবেন, সফলভাবে 6 মাস প্রবেশনকাল অতিক্রম হলে চাকরি স্থায়ীকরণ এবং সংস্থার পলিসি অনুযায়ী বেতন কাঠামোতে অন্তর্ভুক্ত করা হবে। সো বন্ধুরা, এবার আসি এখানে একজন প্রার্থীগণকে সংস্থার নিয়ম অনুযায়ী বার্ষিক ইনক্রিমেন্ট, বছরে 2টি উৎসব ভাতা প্রদান করবে, বৈশাখী ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি এবং অন্যান্য তহবিল তারা প্রদান করবে। অর্থাৎ এখানে তাদের প্রতিষ্ঠানের রুলস অনুযায়ী আপনাকে অন্যান্য আরও অনেক সুযোগ সুবিধা তারা প্রোভাইড করবে। আবেদন কীভাবে করবেন? তো আবেদন নিয়মাবলী হচ্ছে আগ্রহী প্রার্থীদেরকে জীবন বৃত্তান্ত, সচল মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস সহ সকল সার্টিফিকেট, ড্রাইভিং লাইসেন্স, জাতীয় পরিচয়পত্র, জন্মনিবন্ধন ফটোকপি এবং এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ আগামী 30/9/2024 তারিখের মধ্যে তাদের যে নিম্নলিখিত ঠিকানা রয়েছে সেই ঠিকানা আপনি আবেদন করতে পারবেন। এখানে আপনাকে ইমেল অথবা ডাক উভয় মাধ্যমে আবেদন করতে হবে। তবে এখানে যারা ইমেইলে আবেদন করবেন তারা সাবজেক্ট লাইনে অবশ্যই পদের নাম উল্লেখ করবেন। বিশেষ দ্রষ্টব্য, Fild Officer পদে নির্বাচিতদের 12,000 টাকা ফেরতযোগ্য জামানত প্রদান করতে হবে। জমাতকৃত টাকা চাকরি শেষে সংস্থার ত্যাগকালে সংস্থার নিয়ম অনুযায়ী লভ্যাংশ সহ ফেরত প্রদান করা হবে। এছাড়াও রক্ত সম্পর্কে একজন আত্মীয় জামিনদার হিসেবে দিতে হবে। কর্তৃপক্ষ নিয়োগ প্রক্রিয়া যে কোনো পর্যায়ে অত্র নিয়োগ বিজ্ঞপ্তি সংশোধন বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করে। নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার ভাতা প্রদান করা হবে না। বন্ধুরা, এই বিশেষ দ্রষ্টব্য, এই ক্রাইটেরিয়া হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ, অর্থাৎ যারা Fild Officer পদে আপনি এই প্রতিষ্ঠানে বা পল্লী বিকাশ কেন্দ্রে আপনি নিয়োগপ্রাপ্ত হবেন তাদের কিন্তু 12,000 টাকা আপনাকে জামানত প্রদান করতে হবে এবং জামানতের টাকা আপনাকে ফেরত দেওয়া হবে যখন আপনি চাকরির সাথে চলে আসবেন। এছাড়াও আপনার কাছের কোনো রিলেটিভকে এখানে জামিনদার হিসাবে থাকতে হবে, অর্থাৎ আপনার একজন জামিনদার লাগবে। এবং এই প্রতিষ্ঠানে বন্ধুরা যারা নিয়োগ পরীক্ষার জন্য অংশগ্রহণ করবেন তাদেরকে কিন্তু তারা টিডিএ ভাড়া তারা প্রদান করবেন, সমস্ত খরচ তার থেকে নিজ খরচে বহন করতে হবে। তো তাদের বন্ধুরা ঠিকানা হচ্ছে আবেদন এবং যোগাযোগের ঠিকানা হচ্ছে প্রধান নির্বাহী কর্মকর্তা পল্লী বিকাশ কেন্দ্র, ওয়াসি টাওয়ার, 572/K, 11 তলা, মিরপুর, ডিওএইচ রোড, ইসলি চত্বরের কাছে, মাটিকাটা, ঢাকা ক্যান্টনমেন্ট, ঢাকা 1206। সো বন্ধুরা, এই ছিল পল্লী বিকাশ কেন্দ্রের আজকের ট্রেনিং Fild Officer পদের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। তারা 50টি পদের অনুকূলে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। আর আবেদনের তারিখ হচ্ছে 30 সেপ্টেম্বর 2024। কর্মসংস্থান কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, কুমিল্লা এবং ঢাকা জেলায়। তো যারা যারা বন্ধুরা এই প্রতিষ্ঠানে অ্যাপ্লাই করবেন আপনারা সার্কুলারটি ভালো করে দেখবেন বা ভালো করে পড়ে শুনে বুঝে আপনারা চাকরিতে অ্যাপ্লাই করতে পারেন। সো বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন।